Audio Jungle.
খাবোই না। আজ তুমি খেয়ে নাও, কাল আমি তোমার সঙ্গে খাবো। খেয়ে নাও দাদা, মক্তবে যেতে হবে। খেয়ে নাও। এবার তুমি যাও। হে আল্লাহ, আমার স্বামীকে তুমি ভালো রেখো। এ কি, তুমি ফিরে এলে কেন? আচ্ছা, আমি তোমায় কি বলে ডাকবো? তুমি আমায় দাসী বলে ডেকো। না না, ভুল বলেছি, তুমি আমায় দিদি বলে ডেকো, আমি তোমায় দাদা বলে ডাকবো। আচ্ছা দিদি, তুমি আমায় ভক্তি করো কেন? তাতে তো কোনো দোষ নেই দাদা, তোমরা হলে পুরুষ মানুষ, এরা নারীদের কাছে ভক্তি পেয়েই থাকে, তাই আমি তোমায় ভক্তি করি।
ফতুয়াটা ধুতিয়াটা কি সুন্দর মানাইছে, ফতুয়াটার ধুতি
আচ্ছা দিদি, বলো তো কে বড় আর কে ছোট?
আবুল রে মানাইছে ভালো।
কেন, তুমি বড়। এসো মেপে দেখি কে বড় আর কে ছোট। এসো। এ কি, তুমি মাথা নিচু করছো কেন? এখনো তুমি বড়। আচ্ছা দিদি, বলো তো তোমার নাম কি? এ কথা তোমায় কে বলেছে? কেন, মাস্টার মশাই বলেছে। রাগ করছো কেন? না না, রাগ করছি না, এখন তুমি মক্তবে যাও। দিদি, দিদি গো, 10টি টাকা না দিলে আমার সব তুমি যাব।
এই জায়গাটা
এই নাও 10টি টাকা, এখন তুমি মক্তবে যাও। দাঁড়াও দাদা, আমিও তোমার সঙ্গে মক্তবে যাই।
সুন্দর মানে
চলো।
হ্যাঁ, ওইটাই আমি বলছি।
কষ্ট হচ্ছে না? চলো চলো মক্তবে চলো।
আপনি জানতে মাস্টার মশাই, আমাকে বিরক্ত করবেন।
হ্যাঁ হ্যাঁ, তবে তাই যাই, কিন্তু এটা কিন্তু সত্যি, তুমি না এলে মক্তব কিন্তু শুরু করতে পারবো না। কিরে কাজে মক্তবে যাবি না নাকি তুইও আমার মতো এই পোড়ামরিচ দিয়ে পান্তা ভাত খাবি?
এই পাগলা, তুই যা তো, আমাকে বিরক্ত করবি।
তবে তাই যাই, তবে তাই কর, পোড়ামরিচ আর পান্তা ভাতে দারুণ মজা, আর লগে যদি থাকে একটা পেঁয়াজ আর একটা ডিম।
পাগলা, তুই যাবি নাকি তোর মাথায় লাথি মারা লাগবে?
না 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 না, এই কাম ভুলও করিস না। এই জঙ্গলে যাইতে যাইতে আমার ব্যাক সাইডের নিচের অংশ ব্যথায় যন্ত্রণা। তবে একটা কথা শুনে রাখ, তুই যে আশায় ঘুম হারাম করতাছস সেই আশা কোনোদিন পূরণ হইব না। এই যন্ত্রণা তোর ঘন্টা। ও মা গো, জঙ্গল!
রহিম, রহিম, তুমি এসেছো?
কি ব্যাপার, আমাকে দেখে অবাক হচ্ছ? বলেছিলাম না আমার দিদি আমায় সব কিছু কিনে দিবে।
আমায় যদি আমায় যদি ভালোবাসো গো ও রহিম, রাখবো তোমায় যতনে, শোনো রহিম, রহিম গো।
তোমায় যদি ভালোবাসি গো, ও তাজেল লোকে মন্দ বলবে গো, শোনো তাজেল তাজেল গো।
লোকের মন্দ পুষ্প চন্দন গো, ও রহিম চলো আমার বাড়ি গো, শোনো রহিম রহিম গো। চলো রহিম, আমরা মক্তবে যাই। দাদা, তুমি মক্তবে যাও। বোন, তোমার সাথে আমার কথা আছে। দাদা, তুমি মক্তবে যাও।
আচ্ছা দিদি, তাহলে আমি মক্তবে যাই। দিদি গো, তুমি এখানেই থেকো, মক্তব শেষ হলে একসাথে বাড়ি যাবো।
শোনো তাজেল গো, মন না জেনে প্রেমে পড়ো না। শোনো তাজেল গো, মন না জেনে প্রেমে পড়ো না। মন না জেনে প্রেমে পড়ো না, মন না জেনে প্রেমে পড়ো না। শোনো তাজেল গো, মন না জেনে প্রেমে পড়ো না। তুমি কি বলতে চাও? তুমি আমার দাদার জীবন থেকে চলে যাও। তুমি ওকে আর চাও না। তুমি কার সামনে দাঁড়িয়ে কথা বলছো? আমি এই রাজ্যের রাজকন্যা, সাইয়েদ বাদশার একমাত্র বোন। আমি যা চাই তা পাই। ছলে বলে কৌশলে যেভাবেই হোক আমি আমার রহিমকে আমার মতো করে।
এই শিলার সাথে সাথে বেল পাইবা বলো, কত সুন্দর করতেছে।
আমি তোমার পায়ে ধরি, তুমি আমার চলে যাও। তোমার এত বড় সাহস হয় কি করে? তুমি আমার মুখের শিকার কেড়ে নিতে চাও? বোন, বোন গো, তোমার চোখে যে মুখের শিকড়, আমার কাছে সে আমার দুই নয়ন। বলো বোন, কোনটা বড়, মুখের শিকড় না দুই নয়ন? কি হয় সে তোমার? কি সম্পর্ক তার সাথে? বলো, উত্তর দাও, বলো। বোন, বোন গো, জানতে চেও না, বলতে জানলে তোমার কষ্ট হয়। আমি কিছুই জানতে চাই না। আমি শুধু জানতে চাই কেন তুমি রহিমকে আমার জীবন থেকে সরিয়ে নিতে চাইছো? বলো, উত্তর দাও, বলো। সে আমার জীবন, সে আমার মরণ, সে আমার স্বামী। আমার কুমোনা কই?
আসলে আমার মাঝি বহুত কষ্টে আছে, আমার মাঝিরে তোমার সাথে রাখ।
কিন্তু কথা হলো, আমি সারাদিন বনে বনে ফুল তুলে মালা গাঁথি। সকালে তা রাজার বাড়িতে পৌঁছে দিই। আর যে কয়টা টাকা পাই তাতে আমারই চলতে কষ্ট হয়। শোনো শোনো মাসি, মাসি গো, ও মাসি, বলে যে তোমার বাড়ি গো, শোনো মাসি, মাসি গো। খাওয়া পড়ার চিন্তা কইরো না, ও মাসি, আমার কাছে মোহর আছে, আমার মাসি, মাসি গো। একটু আশ্রয় চাই যে আমি গো, ও মাসি, থাকবো দাসী হয়ে গো আমার মাসি, মাসি গো। না রে, তোকে আর দাসী হয়ে থাকতে হবে না। তুই যে আমাকে মাসি বলে ডেকেছিস, এতেই আমার কলিজা ঠান্ডা হয়েছে। আজ থেকে তুই মেঘ মাঝি। দে, দে মা, তোর সন্তানকে আমার কাছে দে। মাসি, এই যে আমার স্বামী। স্বামী? স্বামী কেমন করে হয়?
হ্যাঁ রে মাসি, এ আমরা মাঝি স্বামী। ঠিক আছে রে মাঝি, তুই মাসির সাথে থাক, এখানে কোনো ডর নাই। ঠিক আছে, আমি চলি রে মাঝি।
সেটা মুখস্থ করেছো?
না মাস্টারমশাই, গতকাল পড়তে একটুও ভালো লাগে। তাছাড়া বিকেলে বাগানে সখীদের নিয়ে খেলা করেছি।
ভালো ভালো, খুব ভালো। খেলাধুলা করা স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। বাবা রহিম, গতকাল যে পড়াটা মুখস্থ করতে বলেছিলাম, তুমি কি সেটা মুখস্থ করেছো?
জি মাস্টার মশাই, আমি মুখস্থ করেছি। মাস্টার মশাই, ওই আবার কি মুখস্থ করবে? ওই তো মালিনীর সাথে ফুল তুলে।
এই সবাই চুপ করো। বাবা রহিম, তুমি পড়াটা বলো তো দেখি।
মাস্টারমশাই, পাগলা পড়া শিখেছে, পাগলা প্রথমে বলবে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো। এই পাগলা, তুই পড়া শিখেছিস?
হ্যাঁ মাস্টার মশাই, আমি আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ সব গাছ থেকে পড়া শিখেছি।
আরে বেকুব, গতকাল যে পড়াটা মুখস্থ করতে বলেছিলাম সেটা পড়।
মাস্টার মশাই, আমি বেকুব না, আমি হচ্ছি ইয়াকুব।
আরে ওই হলো, এবার পড়।
পড়বো মাস্টার মশাই?
হ্যাঁ হ্যাঁ, পড়।
সত্যি সত্যি পড়বো?
সত্যি সত্যি পড়।
এই পড়লাম কিন্তু।
পড় পড়।
পড়লাম মাস্টার মশাই।
বাবা রহিম, তুমি পড়াটা বলো তো দেখি।
সকালে উঠি আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো করে।
মাস্টারমশাই, এবার অঙ্ক ক্লাস।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, মা তাজেল ঠিক বলেছে। তোমরা সবাই তোমাদের অঙ্ক খাতাটা আমার কাছে দাও।
এই লো মাস্টার মশাই।
এই পাগলা বল, নিজের জায়গায় গিয়ে বস। এ কি, মা তাজেল আর রহিমের খাতার অঙ্ক তো একেবারে মিলে যাচ্ছে।
মাস্টারমশাই, ওই মালিনীর ছেলে রহিম আমার খাতা দেখে অঙ্ক করেছে।
কি কথা মাস্টার মশাই, ওরও আমার খাতা থেকে অঙ্ক করেছে।
মাস্টারমশাই, আমি হলাম রাজার বোন, আমি কেন ওর খাতা দেখে অঙ্ক করতে যাব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো। সবাই শুনো, তোমাদের একটা প্রশ্ন করি, দেখি তো কে সঠিক উত্তর দিতে পারো। মনে করো একটি নদীর দুটি পার, এই পারে সোয়া শিয়াল, অন্য পারে সোয়া শিয়াল। বলো তো দেখি এখানে কয়টি শিয়াল?
মাস্টার মশাই, প্রতিদিন যাব শিক্ষক খাতায় এক করে শিক্ষা।
এই পাগলা, এই পাগলা, নিজ জায়গায় বস।
তবে মাস্টার
রূপার কন্যা রূপার কন্যা বড় যুবতী সই গো, বড় যুবতী সই, ফিরিয়া সাজে কোথায়?
সিটি বাজি নাকে দেব হীরা মতি, মাথায় দেব রাজমুকুট রে। রূপান কন্যা রূপান কন্যা বড় যুবতী সৈগ, বড় যুবতী সৈগ, কি দিয়া সাজাইব তারে। রূপান কন্যা রূপান কন্যা বড় যুবতী সৈগ, বড় যুবতী সৈগ, কি দিয়া সাজাইব তারে। আরো দিমু জড়ো আওনা পায়ে রাখা জুতা গো, হাতে দিলাম সোনার আংটি বিপদের সঙ্গী মতো। রূপান কন্যা রূপান কন্যা বড় যুবতী সৈগ, বড় যুবতী সৈগ, কি দিয়া সাজাইব তারে। রূপান কন্যা রূপান কন্যা বড় যুবতী সৈগ, বড় যুবতী সৈগ, কি দিয়া সাজাইব তারে।
কোন কোন কোচিং পাড়া আমি ওদের কোশ্চেন বানাই আমি বানাই দিলাম, কোশ্চেন বানাই। ও
মা, মা রূপা,
ও কি যে হাতের সবসময় ওরা কত কইছি যে
এই নাও।
নিচে নিচে ওরা হাত
মারে, তোর হাতে সঁপিয়া দিলাম আমার বুকের পাঁজর রহিমকে।
ডানা কি করে রাখছে দেখ।
স্বামী বানিয়া রাখিস তারে তোর বুকে জড়াইয়া। দোয়া করি বিধাতার কাছে, তোদের যেন বিধাতা রাখে সুখী সালামতে। আবার আসিস তোরা 12 বছর পর আমাদের এই শূন্য হৃদয় ভরিয়া দিতে। বিদায় দেন, বিদায় দেন পিতা গো, ও পিতা, বিদায় দেন আমারে গো, আমার পিতা, পিতা গো। বিদায় দেন, বিদায় দেন মাতা গো, ও মাতা, বিদায় দেন আমারে গো, আমার মাতা, মাতা গো। বিদায় দেন শ্বশুর শাশুড়ি, ও শ্বশুর দোয়া করে আমারে আমার শ্বশুর শাশুড়ি। 12 দিনের শিশুর সঙ্গে গো, ও শ্বশুর চললাম বনবাসে গো, আমার শ্বশুর শ্বশুর গো। রাত্রি শেষ না হতে গো আল্লাহ, ছাড়তে হবে রাজপ্রাসাদ আমার আল্লাহ, আল্লাহ গো। কপালে কি লিখছো গো আল্লাহ, চললাম তোমার নামে গো আমার আল্লাহ, আল্লাহ গো, আমার আল্লাহ, আল্লাহ গো, আমার আল্লাহ, আল্লাহ গো।
নিছি।
আমার কয়টা বাজে? আরে না,
কথা হচ্ছে, কথা।
তোমায় নিয়ে মনে আসিলাম আমার নিদারুণ তোমায় নিয়ে মনে আসিলাম। সন্ধ্যা হলো মাঝে বাধা রয়ে রইলাম বসে। আমি নয়ন জলে মালা গাঁথিলাম রে বন্ধু, নয়ন জলে মালা গাঁথিলাম তোমায় নিয়ে মনে আসিলাম আমার নিদারুণ তোমায় নিয়ে মনে আসিলাম। প্রাণপতি গো, আমি কোন বা প্রাণে তোমায় ছেড়ে যাই। প্রাণপতি গো, আমি কোন বা প্রাণে তোমায় ছেড়ে যাই। আমি কোন বা প্রাণে তোমায় ছেড়ে যাই প্রাণপতি গো, আমি কোন বা প্রাণে তোমায় ছেড়ে যাই।
জঙ্গলের মধ্যে বাঘ দেখাইছে,
প্রাণপতি গো, আমি কোন বা প্রাণে তোমায় ছেড়ে যাই।
জঙ্গলের মধ্যে বাঘ দেখাইছে। বাঘ আইবে তো।
এই দক্ষিণের মন প্রাণ তোমারে করিব দান। এই দক্ষিণের মন প্রাণ তোমারে করিব দান। তুমি বিনে কে আছে আমার প্রাণপতি গো, আমি কোন বা প্রাণে তোমায় ছেড়ে যাই। প্রাণপতি গো, আমি কোন বা প্রাণে তোমায় ছেড়ে যাই। খেও না খেও না বাঘরে ও বা, খেও না মোর পথে বনের বাঘ রে। হাতে ধরি পায়ে ধরি রে ও বা, ছেড়ে দাও মোর পথে বনের বাঘ রে।
তোমার এই বোঝরণ লাগতো না।
তোমার যদি খেতে মন চায় ও বা, আগে খাওয়া আমার গো বনের বাঘ রে।
ছিলাম না।
তোহার কত সাহস আছে রে মাঝি। আমার জীবনে কত নারী দেখিয়াছি, কিন্তু তোহার মতো নারী সাহসী নারী আমি দেখলে। তুই কে রে মাঝি? এই জঙ্গলে কেন আসিস?
সে অনেক কথা বাবা।
তুই তুই আমাকে বাবা বললি? তোহার মনে অনেক কষ্ট আছে, আমি বুঝতে পারিয়াছি। তবে তবে এই জঙ্গলে তো আমার কেহ নাই, তবে এক মাসির কাছে যাই। চল, তোহাকে আর তোহার পুত্রকে মাসির কাছে নিয়ে যাই।
আমাকে লজ্জা দেবেন না, এ যে আমার স্বামী।
স্বামী? এই শিশুপুত্র তোহার স্বামী? এ কি করে সম্ভব?
সম্ভব বাবা, বিধাতার আদেশে সবই সম্ভব।
আমি তোহার মনে না জানিয়া কষ্ট দিয়াছি রে মা, তুই আমাকে মাফ করিয়া দে। চল, তোমার কথা পরে শুনবে, আগে মাসির বাড়ি যাই, তারপরে তোর সব কথা শুনতে চাই। চল মাসি।
কি জানি কি শুনি দাইমা গো, ও দাইমা কি শুনিলাম আমার দাইমা, পাড়ার লোকে সবাই বলে গো, ও রূপা তোমার হবে বলি গো, আমার দাইমা, দাইমা গো। শোনো রূপা, বিয়ের আরেক নাম বই, তোর বিয়ে হবে। আমার বাড়ির দক্ষিণ পাশে গো, ও দাইমা কিসের বাদ্য বাজে গো, আমার দাইমা, দাইমা গো। ঢোল বাজে কাসর বাজে গো, ও দাইমা কারা আসে বাড়ি গো, আমার দাইমা, দাইমা গো। শোনো শোনো রূপা, রূপান গো, ও রূপান বলে যে গো বাড়ি গো, শোনো রূপান, রূপান গো। দাদু আইছে ঘটক লইয়া গো, ও রূপান তোমার হবে বিয়া গো, শোনো রূপান, রূপান গো।
শোনো রূপান, আমি এসেছি ঘটক হয়ে। বাদশাহ বাহাদুরের পুত্র রহিমের সাথে তোমার বিবাহের প্রস্তাব। তুমি খুশি মনে কবুল করো, কথা বলো রূপা, কথা বলো।
শোনেন শোনেন দাদু, দাদু গো, ও দাদু, বলি যে আপনার গো, শোনেন দাদু, দাদু গো, 12 দিনের শিশু সঙ্গে গো, ও দাদু, কেমনে হবে বিয়া গো, শোনেন দাদু, দাদু গো, হাতের ক্ষুধা লাগলে দাইমা গো, ও দাইমা, পানিতে কি সারিব আমার দাইমা, দাইমা গো। ভ্রমর বিনে ফুলে মধু গো, ও দাইমা, যাবে যে শুকাইয়া গো আমার দাইমা, দাইমা গো। কপালে এই কি লিখছে গো, ও দাইমা, এ কি লিখন কপালে আমার দাইমা, দাইমা গো।
শোনো রূপা, তুমি যদি রহিমকে তোমার স্বামী হিসেবে কবুল না করো তাহলে তোমার পিতার প্রাণ যাবে।
আমার পিতা, আমার পিতা এখন কোথায় আছে?
তোমার পিতা এখন বাদশার কারাগারে বন্দী আছে। তুমি যদি তোমার পিতার প্রাণ বাঁচাতে চাও তবে আগামীকাল সূর্য অস্ত যাওয়ার পূর্বে রহিমকে তোমাকে বিবাহ করতে হবে, অন্যথায় পরশু সূর্য ওঠার আগেই তোমার পিতার গর্দান যাবে।
এই কথাটি আর বলবেন না। সেই পিতার জন্য পৃথিবীর আলো বাতাস দেখা, সেই পিতাই যদি না থাকে তবে আমার কাছে থেকে কি লাভ? দাদু, আমি আপনার কাছে যাব, আমার পিতাকে মুক্ত করবো, তার সাথে কথা বলবো। সফল ছাপিয়েও কি যেন একটি শব্দ। পিতা,
কি আমার মা রূপা, মা রূপা, আয় মা।
রাজা এই মেট্রো দিন সবার অভিনয় সুন্দর হয়েছে।
পিতা, এ হচ্ছে রহিম।
আমার নয়নের মণি, আমার নয়নের মণি, আমার বাবা, বাবা আমার বুকে আয় বাবা।
ধরে ধরো না,
কে আপনি?
এই একটা ছবি নেন, এনে একটা ছবি নেন।
ইনি হচ্ছেন এই রাজ্যের বাদশা, তোমার পিতা।
ওরে ওরে আমি হচ্ছি তোর হতভাগা পিতা। 12 বছর আগে তোদেরকে বনবাসে দিয়ে খোদার কাছে ফরিয়াদ করেছি তোদের ফিরে পাবা। খোদা আজ আমার এই 12 বছর পূর্ণ করলো, তোদেরকে পেয়েছি, আমার মনের আশা পূর্ণ করেছে। ওরে কে আছিস, কে কোথায় আছিস? বেগম সাহেবকে খবর দে, উজির সাহেবকে খবর দে, আমাদের পুত্র আর আমার আর রূপবান ফিরে এসেছে। কে কোথায় আছিস? আরে বেগম সাহেবকে খবর দে, বেগম সাহেবের খবর দে। মা রূপবান, কেমন আছিস মা?
বেগম সাহেবের রেডি তো সময় লাগবে না।
আরে তাড়াতাড়ি ড্রেস টেস না
বেগম সাহেবা, আমাদের রহিম, তোমার পুত্র রহিম, তোমার পুত্র রূপবান।
এই যে দেন এই স্ট্যাচু দেওয়ার আমি কি করবো, ওরে ডাইন হাতটা ও
আরে বডি বডি খিচ্ছে খিচ্ছে কারেছে বলা মানুষ তো ওই বলে না দা দা আরে খিচ্ছে কেটেছে গা। ওরে ওরে বারবার হয়েছে না, একদম শরীর ছাইড়ে দিয়ে দাঁড়াবো।
সৃষ্টিকর্তার
অনেক কইছে।
রহিম, আয় আয় বাবা, তোদের আর কোথাও যেতে দেব না।
ভালো, অনেক ভালো করতেছে।
বায়ুজি, আমাদের নয়নমণি মা রূপবান ফিরে এসেছে।
সোয়াই আর সন্ধ্যে সুন্দর করে থাকা না।
বায়ুজি, আপনি আমাকে ক্ষমা করে দিন, আপনি আমাকে ক্ষমা করে দিন বায়ুজি।
উজির
বাবা রহিম, আজ থেকে রাজ্যের রাজা তুমি, এই রাজ মুকুটের একমাত্র উত্তরাধিকারী তুমি।
উজির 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 খুব দুর্বল হয়েছে। আরেকটা নিয়ে ছবি।
মা রূপবান, তুমি হলে এই রাজ্যের রাজরানী। এরা কে আছে? আনন্দের বাদ্য বাজা, আনন্দের বাদ্য বাজা, পুরো রাজ্য ঘোষণা করে দে আমার রহিম, আমার রূপবান ফিরে এসেছে, ফিরে এসেছে, আনন্দের বাদ্য বাজা। আমার রূপবান ফিরে এসেছে।
উপস্থিত সুধীজন, এই ভুল আমাদের রূপবানের হয়েছে। নাটকটির সমস্ত ভুলের জন্য নাটকের পরিচালক আপনাদের কাছে ক্ষমা চাই। আপনাদের যে কোনো উপদেশ আমরা নতচিত্তে ভুল শুধরিয়ে পুনরায় ফিরে আসার প্রত্যাশায় আজ বিদায় নিচ্ছি।
বাদ্য বাজাও। আরে পুত্র বাজা কোথায়? আরে তোরা কোথায় গেলি? বাদ্য বাজাও, বাজাও।
সম্মানিত সুধী, অল্প কিছু সময় আমাদের সাথে থাকার জন্য আপনাদের বিনীত অনুরোধ জানাচ্ছি। সবাইকে ভালো থাকার জন্য ধন্যবাদ। আমি বিনীত অনুরোধ জানাচ্ছি মঞ্চে আসার জন্য নারায়ণগঞ্জ জেলা প্রাথমিক অফিসার জনাব নুর আলমকে। মঞ্চে আসার জন্য জানাচ্ছি
শারমিন আপার নাম তো বলল না,
তৌহিদ সম্মানিত ম্যাজিস্ট্রেট। সম্মানিত সুধী, জেলা প্রাথমিক ম্যামকে বিনীত অনুরোধ জানাচ্ছি আজকে সমাজ অতিথি নিয়ে মঞ্চে আসি এসে কিছু বলার জন্য।
ওনার নাম তো লেছে না।
মঞ্চে আসার জন্য।